মন্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। আজ আপনাদের জন্য হাজির আরো নতুন একটা গল্প নিয়ে। আজ আপনারা শুনবেন লেখক বরেন চক্রবর্তীর কলমে অভিশপ্ত জিপ গাড়ি। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরো নতুন নতুন গল্প শুনতে।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
তখন ছিল আষাঢ় মাস। আষাঢ় মাস ভ্রমণের জন্য মোটেও সুবিধার নয়। যখন তখন বৃষ্টির ফলে রাস্তাঘাট কাদায় প্যাচ প্যাচ হয়ে যায়। তারপরেও আমাকে যেতে হয়েছিল। কথা ছিল ভ্রমণ সঙ্গী হিসাবে আমার বাল্যবন্ধু ইমরান থাকবে আমার সাথে। কিন্তু যাবার আগের দিন ইমরান আমাকে চৌধুরী সাহেবের বাড়ি যাওয়ার বিস্তারিত ঠিকানাটা হাতে ধরিয়ে দিল। করুণ গলায় বলল,
দোস্ত প্লিজ তুই একা গিয়ে ঘুরে আয়, আমার অফিসের জরুরি কাজে আমাকে চট্টগ্রাম যেতে হবে। কোনে তোর পছন্দ হলে পরের বার আমি আর তুই যাব।
সেদিন বৃষ্টি হচ্ছিল খুব। রেলের কাচের জানলা দিয়ে সেই বৃষ্টি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম আমি জানি না। রেল যখন ঝাঁকুনি দিয়ে থামলো, থরমর করে উঠলাম। ততক্ষণে বেশিরভাগ যাত্রী নেমে গিয়েছে। বৃষ্টিপাত তখনও চলছে। দৌড়ে প্ল্যাটফর্মে ঢুকলাম বটে, তবে শরীরের বেশ কিছুটা ভিজে গেল। স্টেশন মাস্টারের কক্ষের সামনে দাঁড়িয়ে ভিজে যাওয়া চশমার গ্লাস পরিষ্কার করলাম। কেমন যেন ঝাপসা দেখছি সব। মাথাটাও ঝিমঝিম করছে। টানা সাত ঘন্টা রেল ভ্রমণের ক্লান্তিতেই এমনটা হয়েছে। স্টেশন মাস্টারের কক্ষটা বহুদিন চুনকাম করা হয়নি। অনেক জায়গায় প্লাস্টার উঠে গিয়ে লাল ইট বেরিয়ে আছে, স্যাঁতস্যাঁতে দেওয়াল। স্টেশন মাস্টারের চেয়ারের বাম পাশে একটা কাঠের আলমারি তেল চিটচিটে হয়ে তার আসল চেহারাটা হারিয়ে ফেলেছে। স্টেশন মাস্টার ভদ্রলোকের গায়ের রং কালো, বয়স পঞ্চাশ বছরের কাছাকাছি, গালে বিশ্রী একটা কাটা দাগ, তবে গোঁফটা বেশ ভারী। যত্ন করে গোঁফটাকে কামিয়েছেন স্টেশন মাস্টার। আমি তাকে সালাম দিলাম। তিনি বিরক্ত ভরা দৃষ্টিতে আমার দিকে তাকালেন। তাই পরা সুশ্রী আমাকে অন্যরা সবাই সমীহ করলেও তিনি আমাকে যেন খেয়ালই করতে চাইল না।
গলা পরিষ্কার করে আমি তাকে কিছু বলতে গেলাম, ঠিক তখনই সে মাথা ঘুরিয়ে বলল,
ঢাকার ট্রেন আগামীকাল সকাল নটায়।
না না, আমি ঢাকার ট্রেনে ফিরবো না। আমি কিছুক্ষণ আগের ট্রেনেই ঢাকা থেকে এসেছি। এসেই একটা ভয়ানক সমস্যায় পড়েছি। কথা ছিল শরীফ চৌধুরীর লোক আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করবেন, কিন্তু এখন স্টেশনে কাউকে খুঁজে পেলাম না, এমনকি কোথাও একটা রিক্সাও পেলাম না।
আমার কণ্ঠে অসহত্ব প্রকাশ পেল, কিন্তু স্টেশন মাস্টার বেশ নির্বিকার ভাবে বলল,
জমিদারি চলে গিয়েছে চল্লিশ বছর আগে, কিন্তু ওনার ডাঁট কমেনি।
আমি তাজ্জব হয়ে গেলাম স্টেশন মাস্টারের ধৃষ্টতা দেখে। বিস্ফারিত চোখে প্রশ্ন করলাম,
কি বলছেন এসব?
আমার কথার উত্তর না দিয়ে তিনি বললেন,
চৌধুরী সাহেবের বাড়ি তো মল্লার শেষ মাথায়। তাছাড়া দুদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে রাস্তায় হাঁটু সমান জল। চৌধুরী সাহেব আপনার জন্য একটা রিক্সা পাঠিয়েছিলেন, তবে রেল দুই ঘন্টা লেট করে আসার জন্য আর তুফান থাকায় সে হয়তো চলে গেছে।
আমি হাত ঘড়িতে চোখ রাখলাম। রাত দশটা বেজে ছত্রিশ মিনিট। গ্রামে অবশ্য সাড়ে দশটাই অনেক রাত, আর সেটা যদি হয় ঝড় বৃষ্টির রাত। ওয়েটিং রুমের বেঞ্চেতে এসে বসে পড়লাম। ভারী ক্লান্তি লাগছে, পেটের ভেতর খিদেরাও আক্রমণ চালাতে শুরু করে দিয়েছে। অসহ্য লাগছিল, বুঝতে পারছিলাম না কি করে এই অনাকাঙ্ক্ষিত বিপদ হতে উদ্ধার পাব। বন্ধু ইমরানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলাম। বারবার ঘড়ি দেখতে লাগলাম, সেকেন্ডের কাঁটাগুলো যেন ঘন্টার কাঁটা হয়ে গেল। সময় আর কাটতেই চাইছিল না। তারপরেও বসে বসে এক ঘন্টা কাটিয়ে দিলাম, কিন্তু বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখলাম না। দেওয়ালের পেরেকের সাথে হারিকেন ঝুলিয়ে রাখা হয়েছে। বাতাসে হারিকেনের আলোটাও কাঁপছে। ঘোলা কাচের ভেতর থেকে লাল ফ্যাকাশে আলো গভীর অন্ধকারের কাছে তেমন পাত্তা পাচ্ছে না। ওয়েটিং রুমে এখন আমি ছাড়া আর কেউ নেই। বাইরের বৃষ্টির শব্দ আর রাতের নিঃসঙ্গ নির্জনতা মিলে ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছে। আমার গা ছমছম করছিল, মনে হচ্ছিল অচেনা পৃথিবীতে চলে এসেছি আমি। জানলা দিয়ে বাইরের নিকষ কালো অন্ধকার ঘরে ঢুকছে। ভয়াবহ এমন সময়ে হঠাৎ মনে পড়ল, আরে আমার কাছে তো চৌধুরী সাহেবের বাসার নাম্বার আছে। কি বোকাই না আমি! উঠে দ্রুত স্টেশন মাস্টারের কক্ষের দিকে ছুটলাম।
হতাশ হলাম। কক্ষে তখন তালা ঝুলছে। দূরে একজন প্রহরীকে দেখলাম সিমেন্টের বেঞ্চে গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। আবার আগের জায়গায় চলে এলাম। কেন যেন বারবার মনে হচ্ছিল আমি একটা দুঃস্বপ্নের মধ্যে ডুবে আছি। সারাটা রাত হয়তো আমাকে নির্ঘুমভাবেই এখানে কাটাতে হবে। হাত ঘড়ির দিকে তাকাতেও বিরক্ত লাগছে। নিজেকে অভিশাপ দিয়ে ভাবছিলাম, কেন ঝোঁকের মাথায় এভাবে চলে এলাম কে জানে। বিরক্তি কাটানোর জন্য চৌধুরী সাহেবের অদেখা মেয়েটার কথা ভাবতে লাগলাম। ইমরান বলছিল মেয়েটার চেহারা নাকি অনেক সুন্দর, মায়া ভরা মুখ, দেখলেই মন ভরে যাবে। গলার স্বর নাকি খুব মিষ্টি, ভালো রবীন্দ্রসঙ্গীত গায়। যাক, বিকেলে বারান্দায় বসে কফি খেতে খেতে ওর রবীন্দ্রসঙ্গীত শোনা যাবে। চোখে তন্দা মতো এসেছিল বোধহয়। হঠাৎ নারী কণ্ঠের শব্দে চোখ খুলে তাকালাম, আর তাকাতেই বিস্মিত হলাম। আমার সামনে দাঁড়িয়ে আছে অপূর্ব সুন্দরী একটা মেয়ে। সেও আমার দিকে তাকিয়ে আছে। লাল শাড়িটা তাকে খুব মানিয়েছে, মনে হচ্ছে স্বর্গের হুর ভুল করে মর্তে চলে এসেছে। মায়াবী চেহারার দিকে তাকাতেই চোখ ফেরাতে পারছিলাম না। হাসনোহানার তীব্র গন্ধে সারা রুম ভরে গেল। তরুণী কি তাহলে হাসনোহানার গন্ধযুক্ত কোনো পারফিউম ব্যবহার করেছে? তার ফর্সা হাতের দিকে তাকালাম। মেহেন্দি দেওয়া হাতে কাচের চুড়ি, অদ্ভুত এক ঘোর লাগা মুহূর্ত। সে বলল,
আপনি নিশ্চয়ই শরীফ সাহেব, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি মেহজাবিন চৌধুরী। বাবা আপনার জন্য যাকে পাঠিয়েছিলেন সে অবিবেচকের মতো চলে যাওয়ায় আমি খুব দুঃখিত। আমি গাড়ি নিয়ে এসেছি, আপনি উঠুন।
সে আমার দিকে তাকিয়ে নির্দেশ করল। বিস্মিত আমি কিছুটা ঘাবড়ে গেলাম মেহজবিনের আচরণে। এত রাতে একটি মেয়ে কি করে অচেনা এক পুরুষের জন্য গাড়ি নিয়ে স্টেশনে আসে? আর গাড়ি থাকলে তার বাবা কেনই বা রিক্সা পাঠিয়েছিলেন? কি করব বুঝতে পারছিলাম না। আমার দ্বিধা দেখে বিরক্তি ভরা কণ্ঠে বলল,
কি হলো, উঠুন, আমার হাতে সময় খুব কম।
আমি ব্রিফকেসটা হাতে নিয়ে মেহজবিনকে অনুসরণ করলাম। পুরনো দিনের নীল রঙের একটা জিপ গাড়ি। গাড়ির ভেতরে লাইট নেই। সামনের হেডলাইটের আলোয় মেহজবিনকে দেখতে পেলাম। অসীম শূন্যতা মেয়েটার চোখে, কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত বলেও মনে হলো। মেয়েদের পাশে অনেকবারই বসেছি, কিন্তু আজ কেন জানি না অন্যরকম লাগছে। আমি বললাম, আপনাদের এখানে কি বিদ্যুৎ নেই? সে গভীর ভাবনায় ডুবেছিল, উত্তর দিল না।
আমিও কথা বলার মতো কিছু খুঁজে পেলাম না। কিছুক্ষণ পরে আবার প্রশ্ন করলাম, আপনাদের বাড়িতে যেতে আর কতক্ষণ লাগবে? সে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
বেশি না, আর পনেরো মিনিট লাগতে পারে। আপনি নিশ্চয়ই খুব ক্লান্তি অনুভব করছেন।
না না, তেমন নয়, তবে অন্ধকারে একা বসে থাকার সময় বেশ ভয় লাগছিল, শহরের মানুষ তো। সে হাসল।
<laughs> বলেন কি, ভূতের ভয় আছে আপনার?
না, তেমনটা নয়, আসলে একা ছিলাম তো।
ও আচ্ছা,
সে জানলা দিয়ে বাইরের দিকে তাকায়। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিটাও কিছুটা কমেছে, বাতাসও খুব বইছে। আমি স্টেশনে বসে থাকা বিরক্তিকর সময়গুলো ভুলে গেলাম। মেহজবিনকে মনে হলো আমার বনলতা সেন। ইচ্ছে করছিল সারা রাত তার সাথে গাড়িতে বসে থাকি। মনে মনে ইমরানকে ধন্যবাদ দিলাম। আর তখনই হঠাৎ করে মনে হলো ইমরান বলেছিল চৌধুরী সাহেব তার বড় মেয়ের জন্য পাত্র খুঁজছেন। দ্বিধায় পড়ে গেলাম, মেহজবিন কি তাহলে বড় না ছোট? যদি ছোট হয় তবে বড় মেয়েকে রেখে নিশ্চয়ই চৌধুরী সাহেব তার ছোট মেয়েকে বিয়ে দেবেন না। তেমনটা হলে আমি না হয় মেহজবিনের জন্য অপেক্ষা করব। মনকে সান্ত্বনা দিলাম। ভাবনায় ছেদ পড়ল। মেহজবিন বলে উঠল,
নামুন, আমরা চলে এসেছি।
ঝাঁকুনি দিয়ে থেমে গেল গাড়িটা। সাথে সাথে হেডলাইটও অফ হয়ে গেল। ব্রিফকেসটা নিয়ে নিচে নামলাম। আবছা আলোয় শ্যাওলা পড়া পুরাতন আমলের বিশাল এক লোহার গেট দেখলাম। ইটের তৈরি বেশ চওড়া একটা রাস্তা দেখলাম। এটা যে এককালের জমিদার বাড়ি ছিল তা আধারের মাঝেও টের পাওয়া গেল। মেহজবিন বলল,
আপনি ভেতরে যান, বাবা আপনার জন্য অপেক্ষা করছে।
আর আপনি?
আমি পেছনে দরজা দিয়ে ঢুকবো। বাবা যদি জানে স্টেশনে আপনাকে আনতে গিয়েছিলাম তাহলে অনেক বকা দেবে। উনি খুব রক্ষণশীল স্বভাবের।
এরপরেই সে হাসলো। তার হাসিটা বেশ অদ্ভুত লাগলো। তাকিয়ে দেখলাম জিপের ভেতর কোনো ড্রাইভার নেই। বুকের ভেতরটা হঠাৎই যেন ধক করে উঠল, মুখ শুকিয়ে গেল। আমার ঘাবড়ে যাওয়াটা বেশ উপভোগ করছে মেহজবিন। হি হি করে হেসে উঠল সে।
<laughs> কি হলো, যান, দরজায় কড়া নাড়ুন।
এরপরেই হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল যেন মেহজাবিন। হাসনোহানার তীব্র গন্ধটাও যেন মিলিয়ে গেল। কাঁপা হাতে দ্রুত দরজার কড়া নাড়তে লাগলাম। আমার শরীরটাও কাঁপতে লাগলো। পেছনে তাকাতেও যেন ভয় পাচ্ছিলাম। মনে হচ্ছিল কেউ একজন আমার পেছনে দাঁড়িয়ে আছে।
জীবনে এমন অভিজ্ঞতা কখনো হয়নি, তাই বেশ অস্বস্তিতে ছিলাম। কি জানি, হয়তো মেহজাবিন আমাকে শহরের মানুষ পেয়ে ভড়কে দিচ্ছে। ওর রহস্যময়ী আচরণ আমাকে দ্বিধায় ফেলে দিল। কেউ কি নেই ঘরে? দরজার পাল্লায় ক্রমাগত আঘাত করছি, কিন্তু কোনো সাড়া নেই। হঠাৎ খেয়াল করলাম আমার পায়ের ওপর কেউ একজন হাত রাখলেন। বরফের মতো ঠান্ডা হাত। ভয়ে শিরদাঁড়া শক্ত হয়ে যাচ্ছিল। চিৎকার করতে চাইছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। হার্ট ফেল করার পূর্ব মুহূর্তে বিকট শব্দে দরজাটা খুলে গেল। মুখের ওপর হ্যারিকেন উঁচু করে ধরল কেউ একজন। হঠাৎ চোখের আলো পাওয়ায় কিছুই দেখতে পাচ্ছিলাম না। কোনো মতে বললাম, আমি শরীফ আহমেদ, ঢাকা থেকে আসছি। এটা কি চৌধুরী বাড়ি? এবার হ্যারিকেনটা নিচে নামলো। চৌধুরী সাহেব বলল,
আহারে বাবা, আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে। কি করব, যেভাবে বৃষ্টি হচ্ছিল। আসেন আসেন, ঘরে আসুন।
আমি বিব্রত কণ্ঠে বললাম, আমার পায়ের দিকে আলো ফেলুন তো, কি যেন একটা পায়ে। আলো ফেলতেই দেখি একটা বড় সড়ো আকারের ব্যাঙ আমার পায়ের ওপর বসে আছে। ঘরে ঢুকে অন্যরকম এক অভিজ্ঞতা হলো। জমিদার বাড়ি এতদিন সিনেমা আর নাটকে দেখেছিলাম, কিন্তু বাস্তবে যে তা আরো বেশি আকর্ষণীয় হয় তা আজ বুঝলাম। দেওয়ালে দুনলা বন্দুক ঝুলানো, দুটো তরোয়ালও সাজিয়ে রাখা হয়েছে। হরিণের মাথা আর বাঘের চামড়াও ঝুলানো আছে। আসবাবপত্রগুলো আভিজাত্যের ছাপ বয়ে বেড়াচ্ছে। খাবারের টেবিলে আরেকজন বৃদ্ধ ভৃত্যকে পেলাম। চৌধুরী সাহেবও বসলেন আমার সাথে, কিন্তু তার দুই মেয়ের কাউকেই ঘরে দেখলাম না। মনটার ভেতর খুব টান অনুভব করছিলাম। মেহজাবিন একবার হলেও তো উঁকি মারতে পারতো। দূর, মেয়েটা যে কি না। খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ গল্প করলাম চৌধুরী সাহেবের সাথে। তিনি খুব আগ্রহ নিয়ে তার বাবার জমিদারির সময়ে নানা ঘটনা বলতে লাগলেন। তিনি জানালেন, দেওয়ালে ঝুলানো বাঘটাকে তিনি নিজে শিকার করেছেন। তার শিকারের গল্পও শুনলাম। একবার তিনি অল্পের জন্য বাঘের হাত থেকে বেঁচে গিয়েছিলেন, সে কথাও তিনি জানালেন। তার গল্প শুনতে বেশ লাগছিল, কিন্তু রাত অনেক হওয়ায় তা থামাতে হলো। এরপর একটা রুমে গিয়ে পরিষ্কার বিছানায় গা এলিয়ে দিলাম। ক্লান্ত ছিলাম বলে খুব সহজেই ঘুমিয়ে পড়লাম।
ঘুম ভাঙলো পরের দিন সকাল নটায়। কক্ষের সামনের বারান্দায় দাঁড়ালাম। সামনের সুন্দর ফুলের বাগান দেখে চোখ জুড়িয়ে গেল। অনেক ফুল ফুটেছে, বাতাসে ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসছে। নানা জাতের অসংখ্য ফুলের গাছ, চারপাশের সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচির শব্দ ভীষণ ভালো লাগলো। মুগ্ধ হয়ে অপরূপ প্রকৃতি দেখতে লাগলাম। হঠাৎ কেউ একজন আমার হাত ধরল। চমকে পেছনে তাকিয়ে দেখি একটা নয় দশ বছরের মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। কে তুমি? প্রশ্ন করতেই হাত ছেড়ে দৌড়ে পালালো মেয়েটা। আমি তার দৌড়ে যাওয়া দেখলাম। হেঁটে সামনে যেতেই গত রাতের বৃদ্ধ ভৃত্যটার সাথে দেখা হলো। বয়স সত্তর বছর হবে। ভালো করে দিনের আলোতে তার দিকে তাকালাম। সে কাস্তে হাতে বাগানের আগাছা পরিষ্কার করছে। বাগান ভরা লাল নীল সবুজ ফুল, একসাথে এত ফুল দেখিনি কখনো। বৃদ্ধ এক মনে কাজ করে চলেছে। কাছে গিয়ে বললাম, ওই মেয়েটি কে? সে চোখ তুলে তাকালো, তারপর বলল,
ওর নাম ময়না, আমার নাতি। বোবা, কথা বলতে পারে না, ভয় পায়, ও সবাইকে ভয় পায়।
আমি প্রশ্ন করলাম, তা এই বাগানের শখটা কার? সে দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
মেহজবিন।
বৃদ্ধর কথাটা শুনে ভালো লাগলো। তার মানে মেহজবিন ফুল খুব পছন্দ করে, তাই না? উত্তর না পেয়ে পেছনে তাকাতেই দেখি বৃদ্ধ আর নেই। আমি সামনের দিকে এগিয়ে গেলাম। বিশাল বড় বাড়িটার চারিদিকে সবুজের সমারোহ আমাকে মুগ্ধ করলো। এমন বাড়িতে বিয়ে হলে ভালোই হয়। আজ নিশ্চয়ই চৌধুরী সাহেবের কন্যাদ্বয়ের সাথে দেখা হবে। আচ্ছা, মেহজবিন কি আমাকে পছন্দ করবে কি জানি। নারী হৃদয় বড় বিচিত্র। তাছাড়া আমাকে তো কোনো নারী কখনো সেভাবে চায়নি। হালকা টেনশনও ফিল করছিলাম। কিছু দূর সামনে গিয়ে দেখলাম বাগানের পাশে সুন্দর শান বাঁধানো ঘাটের পুকুর। পুকুরে লাল রঙের শাপলা ফুল ফুটে আছে আর স্বচ্ছ জলের ওপর মাছেরা হা করে জল খাচ্ছে, না বোধ হয় অক্সিজেন নিচ্ছে। তাকিয়েছিলাম মুগ্ধ নয়নে। হঠাৎ পেছন থেকে চৌধুরী সাহেবের কণ্ঠ,
বাবা তুমি এখানে, আর আমি সারা বাড়ি খুঁজে চলেছি, চলো নাস্তা খাবে।
হেসে বললাম,
এই মনোমুগ্ধকর পরিবেশ আর পুকুরের মাছ দেখতে খুব ভালো লাগছিল। আহ, কি অপূর্ব। তা ঠিক আছে, বড়শি দিয়ে না হয় মাছ ধরবে, এখন চলো।
আমি তাকে অনুসরণ করে পিছন পিছন যাচ্ছিলাম। ডান দিকে ঘুরতেই টিনের চালের গ্যারেজের নিচে একটা জিপ গাড়ি দেখেই চমকে উঠলাম। থমকে দাঁড়িয়ে জিপটাকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলাম। বিস্মিত হলাম যখন দেখলাম গাড়িটার দুটো চাকা খোলা, ব্যাগডালাও ভাঙা, একটা হেডলাইটও নেই, আর মরিচায় জর্জরিত পুরো বডি, সিটের ওপর পাখির মলমূত্র। মনে হয় গত দুই এক বছর কেউ এটা ছুঁয়েও দেখেনি। গত রাতে কি আমি এই গাড়িতে চড়ে এসেছিলাম? চৌধুরী সাহেব পিছন ফিরে বলল, কি হলো, কি দেখছো? আমি তাকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনার এরকম গাড়ি কটা আছে? বাবা, একটাই তো ছিল, এটা অ্যাক্সিডেন্টের পর আর সারাইনি, ও আমার সব কেড়ে নিয়েছে। আমি আতঙ্কিত হয়ে পড়লাম। গলা দিয়ে তখন আমার আর কোনো আওয়াজ বেরাচ্ছে না। কোনো মতে বললাম, মেহজাবিন কাল রাতে? এবার চৌধুরী সাহেবের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। বিস্মিত নয়নে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করেন, তো তুমিও তুমিও দেখেছো? এরপর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তিনি। তার চোখে জল টলমল করছে। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, মেহজাবিন ছিল আমার বড় মেয়ে, খুব ভালোবাসতাম ওকে, লেখাপড়ায়ও খুব ভালো ছিল। এই গাড়িটা ওর খুব প্রিয় ছিল, নিজে ড্রাইভিংও শিখেছিল। আজ থেকে ছয় বছর পূর্বের ঘটনা। সেদিন সন্ধ্যায় ওর বান্ধবীর গায়ের হলুদের অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষ করে যখন ফিরছিল তখন বাইরে ছিল আষাঢ়ের বৃষ্টি, রাস্তার অবস্থাও ভালো ছিল না। একটা ট্রাককে সাইড দিতে গিয়ে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। অ্যাক্সিডেন্টে দুইজনেই মারা যায়।
এরপরেই কান্নায় ভেঙে পড়ে চৌধুরী সাহেব।
আমি নির্বাক পাথরের মূর্তির মতো তার দিকে তাকিয়ে থাকলাম। যন্ত্রণায় আমার গলার কাছটা আটকে যায়। আমার খুব কাঁদতে ইচ্ছা করে, কিন্তু পারলাম না। হৃদয় ভাঙার কষ্ট যে এত কঠিন আমার জানা ছিল না। অসহায় দৃষ্টি মেলে দুমড়ে মুচড়ে যাওয়া গাড়িটার দিকে তাকিয়ে থাকলাম। এ কি, তুমি কাঁদছো কেন?
না,
কাল তাহলে মেহজবিন আমাকে কি করে স্টেশন হতে এ বাড়িতে নিয়ে এলো? কি বলছো তুমি? আটকে ওঠে তিনি। বিস্ফারিত নয়নে তাকান আমার দিকে। আমি গত রাতের ঘটে যাওয়া পুরো ঘটনা তাকে বললাম। সব শুনে নিশ্চুপ হয়ে যায় চৌধুরী সাহেব। কিছুক্ষণ পরে বললেন, তোমার মতো এমন অনেকেই তাকে দেখেছে, তবে তবে আমি তা কোনোদিন বিশ্বাস করিনি, কিন্তু তোমার কথা শোনার পর আজ আমি বিশ্বাস করলাম। প্রতি বছর আষাঢ় মাস এলেই নাকি ওকে জিপ গাড়ি নিয়ে ঘুরতে দেখা যায়। এরপর চোখ মুছে তিনি জিপ গাড়ির দিকে তাকিয়ে বললেন, আর মায়া করে লাভ নেই, এবার অভিশপ্ত গাড়িটাকে বিক্রি করতে হবে। মাথা নিচু করে তার পেছনে হাঁটতে হাঁটতে আমি বললাম, হ্যাঁ তাই ভালো হবে। এতক্ষণ শুনছিলেন লেখক বরেন চক্রবর্তীর কলমে অভিশপ্ত জিপ গাড়ি। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরো নতুন নতুন গল্প শোনার জন্য। আজ এতটুকু, দেখা হচ্ছে আরো একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।